শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজকে সকালে অফিসে যাওয়ার আগে ভাবলাম যে আপনাদের জন্য কিছুটা করে যাই। দেখেন, গতকাল রাতে প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে যে আন্দোলন হয়েছে, যে সংগ্রাম হয়েছে, বা সেখানে যে গরু জবাই করা নিয়ে একটি সংঘর্ষ হয়েছে এবং আহত হয়েছে অনেকেই, এ ব্যাপার নিয়ে বেশ কিছু জায়গায় সমালোচনা আলোচনা হচ্ছে এবং বাংলাদেশের সাধারণ জনগণ সেটা প্রত্যাশা করে যে বাংলাদেশের গণতন্ত্র অধিকার রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে গত 16 বছর ধরে এই ডেইলি স্টার এবং প্রথম আলোর যে দায়িত্ব পালন করার কথা ছিল একজন সংবাদকর্মী হিসাবে বা সংবাদ মাধ্যম হিসাবে, সেই জায়গায় কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পূর্ণ জনগণের এগেনস্টে যে সেই তাবেদারি ফ্যাসিস্ট সরকারের তারা তাবেদারি শুরু করেছিল। জনগণের আশা এবং আকাঙ্ক্ষার যে জায়গা, সেই জায়গায় প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পূর্ণরূপে এগেনস্টে যে সরকারের, অর্থাৎ তৎকালীন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করার জন্য সব রকমের কাজ করেছে। আমরা যদি ভিন্নতার দিকে একটু লক্ষ্য করি, কেন জনগণ প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে সংগ্রাম করছে, কেন তারা গরু জবাই করে সেখানে জিয়াফত করা শুরু করছে? মূলত এই প্রথম আলো থেকে আমরা দেখেছি তারা ইসলাম বিদ্বেষী এবং তারা সমস্ত রকমের ইসলাম বিদ্বেষী যতগুলোর এজেন্ডা করা দরকার সেই এজেন্ডাগুলো বাস্তবায়নের ক্ষেত্রে ডেইলি স্টার এবং প্রথম আলো সে কাজগুলো করে থাকে। গণতন্ত্র, ইসলামী মূল্যবোধ, ইসলামী জাতীয়তাবাদ বা বাংলাদেশ হিসাবে তারা কখনোই তাদের এজেন্ডা বাস্তবায়ন করে না। আজকের এই 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সাধারণ জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষার যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার সেই জায়গাও ডেইলি স্টার এবং প্রথম আলো সম্পূর্ণ ভিন্নভাবে তারা তাদেরকে উপস্থাপন শুরু করেছে এবং সেই উপস্থাপন শুরু করার মাধ্যমে জনগণ মনে করছে যে প্রথম সারির পত্রিকা হিসাবে, গণমাধ্যম হিসাবে তাদের যে দায়িত্ব ছিল যে জুলাই এবং আগস্টের গণহত্যার পরে যে ধরনের পাবলিসিটি বা সংবাদ মাধ্যম প্রচার করার তাদের যে কর্তব্য ছিল বা রেসপন্সিবিলিটি ছিল, সেই জায়গায় তারা মূলত ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং আমাদের আওয়ামী লীগের যে মানে আওয়ামী লীগকে যারা ক্ষমতায় বসিয়েছিল সেই পার্শ্ববর্তী দেশ ভারতের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আজকে বাংলাদেশের গণমাধ্যমগুলো যখন বন্ধ হয়েছিল, যখন একদম সাদা বা সাদাকে সাদা কালোকে কালো এই কথা বলার জায়গা যখন সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু প্রথম আলো বা ডেইলি স্টারের মতন কোনো পত্রিকা সেটার বিষয়ে কোনো শব্দ করে নাই। কেন করে নাই? কারণ তারা জানে যে তারা যদি এটার বিষয়ে কোনো শব্দ করে তাহলে তাদের উপরে সেন্সর আসতে পারে। কিন্তু গণতন্ত্র ও মানবাধিকার কত কিছু লঙ্ঘন হয়েছে গত 16 বছর ধরে। সেই 16 বছরের যে জিঞ্জেরা, যে ধরনের আবর্জনা তৈরি হয়েছিল তার অন্যতম মাধ্যম যদি আমরা দেখি তাহলে সংবাদ মাধ্যমগুলা সেটার জন্য অনেকটাই দায়ী। সংবাদ মাধ্যমগুলো যদি সোচ্চার হয়ে সহজ ভাষায় যদি একেবারে সত্যকে সত্য বলে কালোকে কালো বলে যদি জনগণের কাছে সেই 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 ধারণাগুলো তারা উপস্থাপন করতে পারত, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের যে ধরনের বিরূপ মন্তব্য প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর এসেছে সেটা কিন্তু আসে নাই। আপনারা জানেন যে গত 16 বছরে যে দুর্নীতি হয়েছে, এ ধরনের টাকা পাচার করা হয়েছে, তার মধ্যে কতটুকু অনুসন্ধান বা তার মধ্যে কতটুকু গুরুত্বপূর্ণ তথ্যগুলো তারা 16 বছর ধরে প্রকাশ করেছে? নিশ্চয় করে নাই। যখন সাবেক পুলিশ এবং র্যাবের যে মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদের দেশ ত্যাগের সময় তারা দেশ ত্যাগ করার পরে বলেছে যে আমাদের কাছে অনেক অনেক তথ্য ছিল, কিন্তু আমরা সেটা প্রকাশ করতে পারিনি। একজন সংবাদ মাধ্যমের প্রধান, একজন সম্পাদক হিসেবে যখন এই ধরনের কথা মাহফুজ আনাম বলতে পারেন, তাহলে বুঝতে হবে যে তারা মূলত ওই সরকারের এজেন্ডা এবং তাদেরকে যারা সহযোগিতা করেছে আইন শৃঙ্খলা দিয়ে অন্য অন্য জায়গা দিয়ে যেভাবে সহযোগিতা করেছে, তাদেরকে শুধুমাত্র পারপাস সার্ভ করার জন্য তারা সংবাদ মাধ্যম চালিয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার অনেকগুলো প্রোগ্রাম করে থাকে, তারা বিভিন্ন রকম গোল টেবিল প্রোগ্রাম করে, তারা প্রথম আলো পুরস্কার দেয়, যেখানে মানে বাংলাদেশের সবিজ নায়ক নায়িকাদের আনে, মানে সেগুলো হলো ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ান কলঘাসা তাদেরকে নিয়ে তারা এই ধরনের অনুষ্ঠান করেন। প্রথম আলো বা ডেইলি স্টার কখনোই এই জাতীয়তা, এই 90%-এর উপরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ কোনো আলেম ওলামাদেরকে নিয়ে কোনোদিন সেমিনার করেছে? নিশ্চয় সেটা করে নাই। কোনো আলেম ওলামা নিয়ে তারা কোনো সেমিনার করে নাই। প্রথম আলো, ডেইলি স্টার বরংস আলেম ওলামাদের ওপরে কিভাবে নির্যাতন, মৌলবাদী বিভিন্ন রকমের ট্যাক্স দিয়ে, বিভিন্ন ট্যাগ লাগিয়ে তারা বাংলাদেশের ইসলাম বিদ্বেষীর সমস্ত রকম প্রচারণা করেছে, জঙ্গি নাটক সাজিয়েছে।
আজকে এই গত 3 মাসে তো কোথাও কোনো ক্রস ফায়ারে কোনো মানুষ মারা যায় নাই, গত 3 মাসে তো কোথাও কোনো জঙ্গি নাটক হয় নাই, গত 3 মাসে কোথাও তো কোনো জঙ্গির আস্তানা ঘিরে রাখা পুলিশ র্যাবের কোনো ঘটনা আসে নাই। তাহলে এইগুলো কারা করতো? কারা করতো? আজকে পেপার পত্রিকাগুলো আস্তে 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 সোশ্যাল মিডিয়াতে আসছে যে এইগুলোর জন্য সমস্ত রকমের এজেন্ডা বাস্তবায়ন করতে হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। সংবাদ মাধ্যমগুলা যে জায়গায় থেকে তাদের দায়িত্ববোধের জায়গা থেকে সত্যকে সত্য, কালোকে কালো বলে জনগণের কাছে আসার কথা ছিল, সেই জায়গায় কিন্তু প্রথম আলো বা ডেইলি স্টার কোনো রকমের দায়িত্ব পালন করে নাই। আজকে গণ অভ্যুত্থানের পরেও তারা বিভিন্ন রকমের প্রশ্ন ছুড়েছে। তাদের সংবাদ মাধ্যমের যে ধরনের সংবাদ মাধ্যমগুলোতে যে ধরনের সংবাদ আসছে সেগুলো কি আসলে অনেক গুরুত্বপূর্ণ? আগস্টের হত্যাকাণ্ড, জুলাইয়ের হত্যাকাণ্ডের পরে কোড়পত্র ছাড়ার কথা ছিল, সিরিজভাবে তারা বিভিন্ন প্রবন্ধ লিখত, বিভিন্ন শহীদের আত্মকথা লেখার কথা ছিল। মানুষের সামনে এই যে গত 16 বছরের যে জুলুম নির্যাতনের তারা প্রকাশ করতে পারে নাই, কিন্তু এখন তো তারা প্রকাশ করতে পারে। কেন তারা করছে না? কারণ তারা জানে যে তারা যদি এটা প্রকাশ করে তাহলে তাদের যে ভারত, ইন্ডিয়া বা ইন্ডিয়া যে তাদেরকে অর্থ দিয়ে বা যেভাবেই হোক তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, সেটা হয়তো তারা করতে পারবে না, হয়তো বা তাদের সেই ধরনের ব্যবসা বিজনেস করতে পারবে না। সরকার এখানে পুরো অবাক হয়ে গিয়েছে জাতি। গতকাল রাতে সন্ধ্যায় যেভাবে আক্রমণ হয়েছে সাধারণ জনগণের উপরে, জনগণ বলছে এটা রয়ের পুলিশ, এটা আওয়ামী লীগের পুলিশ। আজকের এই স্বাধীন বাংলাদেশে যারা এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে নাই, গণতন্ত্র রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে জনগণের যে আশা প্রত্যাশার জায়গায় যেভাবে কাজ করা প্রয়োজন সেই জায়গায় এখনো পর্যন্ত সেই কাজগুলো করতে পারছে না, সেখানে কেন, কি কারণে এখনো পর্যন্ত জনগণের উপরে ন্যায্য দাবি যে প্রথম আলোর সামনে যেয়ে তারা আন্দোলন করতো, কিন্তু সেখানে তো তাদেরকে মানে তারা বলছে, সাধারণ জনগণ তারা বলছে যে আমাদের কাছে এসে তারা গুলি করছে, আহত হয়েছে। আমি বলবো যে এগুলো বন্ধ করা উচিত। প্রথম আলো এবং ডেইলি স্টারের উচিত যে তারা অন্তত পক্ষে জনগণের কথা চিন্তা করে সংবাদ মাধ্যমের যে ভারতীয়র যে আধিপত্য বিস্তার সে জায়গা থেকে সরে এসে বাংলাদেশের জনগণের আধিপত্যের জায়গায় থাকা উচিত। বাংলাদেশের জাতীয়তা এবং তারা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম হিসাবে জনগণের যে পালসের যে ভাষা, সেই ভাষাটা তাদেরকে বুঝতে হবে। আজকে যদি আমরা এই ব্যাপারগুলো নিয়ে খোল তামাশা করি, ভারত এখানে চেপে বসবে এবং ভারতের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে প্রথম আলো, ডেইলি স্টার তারা যে পারপাস সার্ভ করছে সেই পারপাস সার্ভের ক্ষেত্রে সহযোগী হবে। সুতরাং সকল জনগণ এবং প্রথম আলোকে বলবো, আপনারা যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, প্লিজ আপনারা সেটা ছেড়ে জনগণের কথা বলুন।